أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ডানে তোমরা যা করছো আওয়াজটা it's not appreciated, এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শোনো, একটা কথা বলি, নওগাঁর কিন্তু সুনাম পুরো দেশে আছে, আর মিডিয়া আজকের মাহফিল রেকর্ড করছে, আগামীকাল কোটি কোটি মানুষ এই মাহফিলটা দেখবে। তোমরা যদি সাউন্ড করতেই থাকো, এই যে মানুষগুলো চাতক পাখির মতো তাকিয়ে আছে, এরা যে ডিস্টার্ব ফিল করবে, কিয়ামতের দিন কি জবাব দিবা আল্লাহর কাছে বলো?
কি জবাব দিবা? মুরব্বীগুলো আসছে, ওরা বলবে আসিফ হুজুর নামে একটা হুজুর আসছিল, তার ভক্তবৃন্দ সবগুলো বেয়াদব চিল্লাচ্ছিল। তা আমার জবাবটা কি হবে সেখানে? জায়গা নাই, চেপে যাও, দেখতে পাচ্ছ না, দেখা লাগবে না। আসিফ হুজুরকে দেখা ইম্পর্টেন্ট না, শোনা এবং বোঝাটা ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে। তবুও তোমরা আমার কলিজা, তোমরা যুবক মানে হচ্ছে আসিফ হুজুরের ভালোবাসার জায়গা, তাই না? বলো তোমরা সবাই বলো। খবরদার, জানার জন্য আমি আর কোনো প্রকার কোনো সাউন্ড বা নয়েজ না পাই। এবং লেফট সাইডে কলিজার ভাই আমার, this is my humble request for you, no no no, don't create any extra noise. আমি আপনাদের পায়ে হাত রাখলাম, আর কোন সাউন্ড আপনারা করবেন না। আজকের এই মাহফিলটা আমরা পুরো দেশে একটা ঐতিহাসিক মাহফিল করে রেখে দিতে চাই। পরিবেশটা সুন্দর চাই। আমি আবারও বললাম, আমি যেন আমার কথা ছাড়া আর কোনো সাউন্ড আশেপাশে না পাই। হরিরামপুর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যুব সমাজের উদ্যোগে ঈদগাহপাড়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে আজকের এই দ্বিতীয়তম বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ শামসুজ্জোহা খান, সাবেক সংসদ সদস্য, সাতচল্লিশ নওগাঁ দুই। উনি কি এসেছেন? কোথায় আছে স্যার? চলে গেছেন। আচ্ছা, আমরা দোয়া করি আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এত আসতে বললে হবে না, জোরে বলেন সবাই মিলে আমিন। বিশেষ মেহমান আছেন জনাব মোহাম্মদ মাহফুজুল হক লাইফ, উনি কি এসেছেন? কই স্যার কোথায়? আচ্ছা, স্যার চলে এসেছে। আমাদের মাহফুজুল হক প্রিয় ভাইকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। এই হচ্ছে আমিনের সাউন্ড, এইটা আমার দরকার। সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ মাহবুব রহমান, সভাপতি অত্র মসজিদ। উনি কি এসেছেন? কোথায়? ও মাশাআল্লাহ, ও আরে কি নাতি নাকি এটা? হ্যাঁ মাশাআল্লাহ, স্যারও এসেছে, স্যারের নাতিও এসেছে। আল্লাহ উভয়কে যেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে কথা বলেছে সানোয়ার হোসেন সাইফি ভাই। কই ভাই কোথায়? হ্যাঁ মাশাআল্লাহ, আমার কলিজার ভাই আমাকে দেখিয়ে দেখার পরে পরে আমাকে জড়িয়ে ধরেছে। আরো আছেন আমার আলোচক প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ। আপনারা এখানে একটা ভুল করেছেন, এখানে দ্বিতীয় বক্তা বিশেষ বক্তা বলতে কিছু নেই, এখানে জাস্ট সিস্টেম করে দিবেন আলোচক বৃন্দ, আসিফ হুজুর অমুক হুজুর নামগুলো লেখা থাকবে একাধারে, বিশেষ বক্তা বলতে কিছু নেই। উনিও যেমন স্পেশাল, আমিও তেমন স্পেশাল, আমি যেমন special, he is the same person. আমরা কেন এখানে ভাগাভাগি করে ফেলি? আর যিনি আরেকজন আছেন মাওলানা মুস্তাকিম বিল্লাহ ভাই কোথায়? আমার আপন মানুষ মুস্তাকিম বিল্লাহ ভাই, আপনার মাদ্রাসা কোথায়? এখানে পাশেই মাদ্রাসা, নাম কি মাদ্রাসা? দারুণ নাজাত, আমার প্রিয় ভাইয়ের মাদ্রাসা। আমরা ওকে মাশাআল্লাহ, আমি দোয়া করে দিই আল্লাহ উভয়কে যেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো কবুল করে নেয়, পড়েন সবাই আমিন।
এই আমি কিন্তু নওগাঁকে অনেক ভালোবাসি, অনেকে আপনারা একটু একটু জানেন। আমি আমি কিন্তু নওগাঁকে নিয়ে একবার বলেছিলাম যে রাজশাহী বিভাগের ভিতরে যতগুলো ভদ্র জেলা আছে তার মধ্যে নওগাঁ নাম্বার ওয়ানে থাকবে। না, এটা আজকে প্রথম না, আমি আগেও বলেছি। এবং একটা জিনিস খেয়াল করবেন, নওগাঁর অনেক সাহু আছে, কয়েকশো বিঘা জমির মালিক, কিন্তু রাস্তায় যখন হাঁটে পোরশার সাহুরা দেখলে মনে হবে আহামরি টাকা নাই, কিন্তু এটা প্রমাণ করে আমাদের নওগাঁর লোকের যতই টাকা হোক আমাদের মনটা কিন্তু অহংকার মুক্ত মন, যুবক ভাই, তাই না বলো? আবার খেয়াল করবেন আমাদের নওগাঁর ভাষা কিন্তু অনেক সুন্দর। আমি সেই দিন ওয়াজে আসার আগে নওগাঁর একটা ভিডিও দেখছিলাম নওগাঁর ভাষা নিয়ে। তো দেখলাম ছোট্ট একটা মেয়ে আর একটা মেয়েকে নওগাঁর ভাষায় বলতেছে, কিরে তিথি, এ কিংকা আছো? তো বান্ধবী বলছে, আমি তো ভালোই আছি, তুই কিংকা আছো? তো বলছে, হ্যাঁ আমিও ভালোই আছি। মেলা কদিন থেকে তুই স্কুলে আসিস না, তোর কি হচ্ছে? বলছে, আঙ্কেল দাদিরা না অসুখ হচ্ছে। তা ইয়ে করলে হবে, স্কুলে আসতে হবে না রে বা, ঠিক কিনা বলেন? এই দুই দিন আগে গাড়িতে বসে বসে নওগাঁর একটা ভিডিও আমার সামনে আসলো। কোনো একটা বাচ্চা মেয়ে বুড়াদের ড্রেস পরে একটা সতর্কতামূলক ভিডিও বানাচ্ছে। তো মেয়েটা খুব চিৎকার দিয়ে বলতেছে, নওগাঁর আনাচে কানাচে সব জায়গার যে ডাস্টবিন গুলো আমরা দিনু, কেরে বা মুখ দেখার জন্য দিছি নো, তোমরা খাওসিন দাওসিন আমদুসিন বারোসিন দুনিয়ার ময়লা করসিন, তো সেটা শুরু করে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলা হবে না কেবা? কেরে বা কতবার কয়া লাগবে রে বা, নিজের থুটা কি নিজে গাওতে ফেলবিন তোমরা, দেখে না বলে। তো মেয়েটা দেখলাম পরে খুব খেপে গেছে আর প্রতিবাদ করতেছে, আর কত রিকোয়েস্ট করবো রে বা, তোমাদের বাজেট কোথায় তোমাদের উন্নতি হবে রে বা। তো তখন এই যে নওগাঁর ভাষার টানটা, এটা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমি বলতে বাধ্য হলাম যে নওগাঁ আমাদের রাজশাহী বিভাগের মধ্যে একটা ঐতিহ্যবাহী জেলার নাম হচ্ছে নওগাঁ জেলা। আমাদের নওগাঁয় আছে বৌদ্ধ বিহার, আমাদের নওগাঁয় রয়েছে কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদের নাম শোনে নাই এমন কোন বাঙালি খুঁজে পাওয়া যাবে না। So we feel so proud of our Naogaon. This is the really blessing feelings in our heart যে আমরা নওগাঁর মানুষ। আমি সবাইকে দোয়া করে দিই, আল্লাহ নওগাঁর যুবকদেরকে, মুরব্বীদেরকে তুমি ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও। পড়েন সবাই আমিন। তো নওগাঁবাসী কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা একটা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আচ্ছা আপনারা অনেকে জানেন যে কালকে আমার মাহফিলে বাধা দেওয়া হয়েছিল, এটা আপনারা হয়তোবা অনেকে ফেসবুকে দেখেছেন। আচ্ছা আমি আগে একটা কথা বলে নেই, এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরের বাংলাদেশ। আমি আল কোরআনের মাহফিলে বাঘের বাচ্চার মতো বলবো, আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। যদি কোনো পাপী নেতা বাধা দিতে আসে, কসম খোদার ওর পিঠের চামড়া একটাও থাকবে না। এই নওগাঁর ছেলে, তোমরা ভয় পাও কাউকে? কোন নেতা তোমরা ভয় পাও? কোন দল তোমরা ভয় পাও? আরে যেই দল ক্ষমতায় ছিল সেই দলকেই তো আমরা ভয় পাই না, তো যেই দল ক্ষমতায় যায় নাই সেই দলকে গোনার তো টাইমই আমাদের কাছে নাই। যুবক ভাই, আমি কোন দলকে আঘাত করে কথা বলতে চাই না, বাট একটা কথা বলবো, তোমরা যদি একমত হও বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে ঠিক বলবা, আর যদি বুকে পাটা না থাকে চুপচাপ বসে থাকবা। দেখা যাক তোমাদের বুকের পাটা কত বেশি। যেই নেতা বলবে কোরআনের শাসন চাই, I salute you from my heart. যেই নেতা বলবে আল কোরআন দিয়ে দেশ চলবে না, তোমার মুখে জুতার বাড়ি। তুমি যেই দল করো সেই দলের জুতার বাড়ি। আমার কথা, এটা কোনো নির্দিষ্ট দলের স্লোগান নয়। আল কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, এটা আঠারো কোটি মানুষের কলিজার দাবি। এবং আমার বিশ্বাস, আগামীতে কালেমার পতাকা জাস্ট বাংলার সংসদে নয়, আগামীতে কালেমার পতাকা আমেরিকার হোয়াইট হাউসে পক পক করে উঠবে। ঠিক না বলো? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না বলে? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক আছে কিনা বলো? আমরা কোনো কথা ভূমিকাতে আহামরি বাড়াতে চাই না। We just have to talk about the central theme or subject matter. আমরা মূল আলোচনার বিষয়ে ফিরে যেতে চাই, একটু দেখতে চাই আজকের এই হরিরামপুর কিংবা নজিপুরের মাহফিলে বিবাহিত কারা কারা, বউ আছে কার কার, তারা একটু হাত তোলেন। বউ আছে? আপনাদের সবার বউ আছে, শীতকালে খুব মজায় আছেন আপনারা। আচ্ছা, আব্বাজান খুব হাসতেছে। আব্বাজান, আপনার ঘরে বউ আছে, আমার যুবকের ঘরে তো বউ নাই। আপনার যেমন বউ আছে, আমার যুবকের ঘরে বউ দরকার। আমি আমার নওগাঁর মাহফিলে বলেছিলাম, শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না রে বাবা, ল্যাপ দিয়ে শীত দূর হবে না। যুবকদের ঘরে ঘরে দিনদার বউয়ের দরকার। যুবক ভাইরা বলো। আব্বা বোঝে না, আব্বা বোঝে না। আচ্ছা, এবার সিঙ্গেল কারা কারা, কপাল পোড়া হতভাগা গরিবরা হাত তোলো সবাই। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তাই তোমাদের কারো বউ নাই রে বাবা? তো ইয়ে করলে হবে, বিয়ে করতে হবে না? আল্লাহ তুমি সবাইকে তিনবার নেককার বউ দিয়ে দাও, পরে সবাই আমিন। যা আমিন কয় না ওই শালা বউ পাবে না। আরে মিয়া জোরে সোরে সবাই মিলে কনা আমিন। আচ্ছা, আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, আর দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই কার গায়ে গলার জোর কত বেশি। বিবাহিত ভাইরা একটু কাশি মারান তো। আহা বাবারে বাবা, আজকে বিবাহিতরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ আমার অন্য অন্য মাহফিলের চাইতে। দেখা যাক সিঙ্গেলরা, you just have to keep quiet and keep silent. সিঙ্গেলদের পালা সামনে আসছে, it's time for the married people. বিবাহিত ভাইয়েরা আমার সম্মানের খাতিরে আরেকবার গলাটা ঠিক করেন। আচ্ছা বিবাহিত ভাইয়েরা, আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনি শুধু চিৎকার দিয়ে বলবেন আল্লাহু আকবার। দেখা যাক কার গায়ে জোর আছে। বিবাহিত ভাইদের পালা, লিল্লাহি তাকবীর। পঁয়ষট্টি, আপনাদের নাম্বার আমি দিলাম সিক্সটি ফাইভ বা পঁয়ষট্টি। এবার আমার প্রিয় সিঙ্গেলদের পালা। সিঙ্গেলরা একটু কাশি মারো। আল্লাহ জানে কারা জিতে আজকের এই মাহফিলে। এবার সবার বউ হারাবার বেদনা নিয়ে তাকবীর দিবা, আল্লাহর নামে স্লোগান দিবা। সিঙ্গেল ভাইরা লিল্লাহি তাকবীর।
বিবাহিত ভাইয়েরা আমাকে চির জীবনের জন্য ক্ষমা করে দিবেন। আমার তো আমার তো মনে হয় আজকে হরিরামপুরের মাহফিলে, নজিরপুরের মাহফিলে যুবক ভাইরা নব্বই নাম্বার বেশি পেয়ে পাস করেছে। আর কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে আমরা তাকবীর দিব এমন জোরে আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাবে। দেখা যাক আসলে আপনাদের গায়ে জোর আছে কিনা। একটু অ্যাক্টিভ হয়ে যান। নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। No, you are wrong. You are wrong. No, absolutely wrong. হয় নাই, হয় নাই। ঘরে ঘরে নয়। এবার কোরআনটা আমরা ঘরে ঘরে নয়, মসজিদে নয়, মাদ্রাসায় নয়, পার্লামেন্টে আমরা কোরআন দেখতে চাই। So let's give you another chance. আমি আবারও সুযোগ দিচ্ছি। আমি বলবো আল কোরআনের আলো, আপনি বলবেন সংসদে যে আলো। Are you ready? কথা কয় না কেন রে ভাই? রেডি? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
নওগাঁবাসী যেখানে,
আমরা আছি সেখানে,
পত্নীতলাবাসী যেখানে,
আমরা আছি সেখানে,
নজিপুরবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। নওগাঁবাসী, আমি আর কোনো হাসি মজা কিছুই করব না। আমি সবাইকে এক থেকে তিন সেকেন্ড সময় দিলাম। আমি এক থেকে তিন গুনবো, এর মাঝে আমি সবাইকে বলবো একটু নড়ে চড়ে মাথাকে ঠান্ডা করে বসবেন। একদম কলিজা ভরে আজকে আমরা ওয়াজ করতে চাই। আমি এক থেকে তিন গুনছি। এক, যাদের ফোন এখনো অ্যাক্টিভ ভিডিও করছো, right now you just have to turn off your Android phone. ফোনটা অফ করো। আজকে আসিফ হুজুরকে মোবাইল দিয়ে ভিডিও করার দিন নয়, আসিফ হুজুরকে সরাসরি দেখার দিন আজকে। এই জন্য মোবাইল ফোনটা অফ। আমি এক অলরেডি গুনে ফেলেছি। দুই, এই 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 না না, আহা চিৎকার কেন? যা করবা ইশারায় ইঙ্গিতে, নো সাউন্ড। কলিজার ভাইরা, আমি আবারও বলছি একটা সাউন্ড হবে না। আমি আবারও এক থেকে তিন গুনছি। এক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দুই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন। আমি আমার কথা শুরু করছি। আপনারা যে মাটিতে এখন বসে আছেন, হতে পারে আগামীকাল ফজরের নামাজের পরেই আপনার এই মাটির নিচে সাড়ে তিন হাত মাটির কবরে জায়গা হবে। এর চাইতে বড় বাস্তব কথা আর কিছু হতে পারে না।